ফেরাউনের স্ত্রী আসিয়া দুনিয়াতে জান্নাত দেখেছেন। ফেরাউনের স্ত্রী আসিয়া বিনতে মুজাহিম ইতিহাস প্রসিদ্ধ এক ইমানদীপ্ত নারী। প্রখর বুদ্ধিমত্তা, আভিজাত্য ও অর্থ সম্পদে ছিলেন অতুলনীয়। ফেরাউনের রাজপ্রাসাদে নবী মুসা আলাইসাল্লামের লালন পালনের ব্যবস্থার মূলে ছিলেন তিনি। তার মুখনিসৃত কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তুলে ধরেছেন এভাবে। ফেরাউনের স্ত্রী বলল, সে মুসা আলাইসাল্লাম আমার ও তোমার চক্ষু শীতলকারী হবে, তোমরা তাকে হত্যা করো না, হয়তো সে আমাদের উপকার করবে কিংবা আমরা তাকে সন্তান হিসেবে গ্রহণ করব। তারা তা অনুধাবন করতে পারেনি। রাজপ্রাসাদের সব রকম বিলাসিতা ত্যাগ করে স্বামীর ভয়ভীতি উপেক্ষা করে আল্লাহর প্রতি ঈমান আনেন আসিয়া। এ কথা জানতে পেরে আসিয়ার প্রতি ফেরাউন ক্রোধান্বিত হয়। আসিয়ার সঙ্গীদের একে একে হত্যা করে। অতঃপর ঈমান ত্যাগ করার জন্য আসিয়াকে নানাভাবে প্রলোভন দেখাতে থাকে, কিন্তু প্রলোভনে কোনো কাজ হয়নি। শেষ পর্যন্ত আসিয়াকে কঠিন শাস্তি দেয়া শুরু করে ফেরাউন। হাতে ও পায়ে লোহার পেরেক লাগিয়ে অদম্য প্রহার করা হয়। কঠিন নির্যাতনেও ধৈর্যহারা হননি ইস্পাত কঠিন ঈমানের অধিকারী আসিয়া। নির্যাতন নিপীড়নে জীবনের আলো যখন ফুরিয়ে যাচ্ছিল, আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে তিনি বিশেষ দোয়া করেন যে আল্লাহ জান্নাতে তার জন্য একটি ঘর তৈরি করেন। এই মহিয়সী নারীর জীবনের শেষ আকাঙ্ক্ষা আল্লাহ তাআলার পছন্দ হয়। ইমানের উপর দৃঢ়তার জন্য বিরল সম্মাননা পান তিনি। আল্লাহ তাআলা আসিয়াকে সৃষ্ট জগতের মধ্যে শ্রেষ্ঠ নারীদের তালিকাভুক্ত করে চিরকালের জন্য সম্মানিত করেন। আসিয়ার আকাঙ্ক্ষার কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তুলে ধরেন। ইরশাদ হয়েছে, আল্লাহ মুমিনদের জন্য ফেরাউনের স্ত্রীর উপমা পেশ করছেন। তিনি বলেন, হে আল্লাহ, আমার জন্য জান্নাতে আপনার কাছে একটি ঘর নির্মাণ করুন এবং আমাকে ফেরাউন ও তার কার্যাবলী থেকে রক্ষা করুন এবং আমাকে জালেম জনগোষ্ঠী থেকে রক্ষা করুন। ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। জান্নাতে নিজের বাড়িও দেখানো হয় আসিয়াকে। নিজ চোখে বাড়ি দেখে হেসে দেন তিনি। এদিকে চরম নির্যাতনের মধ্যে আসিয়ার মুখে হাসি দেখে ফেরাউনের ক্রোধ আরও বেড়ে যায়। ফেরাউন বলল, দেখছ কি উন্মাদ হয়ে গেছে, আমরা তাকে চরম শাস্তি দিচ্ছি আর সে হাসছে। ক্ষোভে ফেরাউন এক প্রকাণ্ড প্রস্তর নিক্ষেপ করে। এরপরই আসিয়া মৃত্যুর কোলে ঢলে পড়েন। পৃথিবীবাসীর জন্য রেখে যান ইমানি দৃঢ়তার নমুনা। পৃথিবীর পুণ্যবতী নারীদের একজন আসিয়া। আবু মুসা আলাইহিসসালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষদের মধ্যে অনেকে পুণ্য অর্জন করেছেন, তবে নারীদের মধ্যে পুণ্য অর্জন করেছেন শুধু মারিয়াম বিনতে ইমরান ও ফেরাউনের স্ত্রী আসিয়া। আর সব খাবারের মধ্যে শারিদ যেমন শ্রেষ্ঠ, তেমনি সব নারীদের মধ্যে আয়েশা শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী। উল্লেখিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীতে পুণ্যবতী দুই নারীর কথা বলেছেন।
যেখানে একজন হলেন আসিয়া। আর ইমানি পরীক্ষায় উত্তীর্ণ পৃথিবীর শ্রেষ্ঠ নারীদের একজন আসিয়া। আবদুল্লাহ বিন আব্বাস রাহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামিনে চারটি রেখা টেনে বলেন, তোমরা কি জানো এটা কি? সাহাবারা বলেন, আল্লাহ ও তার রাসূল জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতবাসীর মধ্যে সর্বশ্রেষ্ঠ নারী হলেন খাদিজা বিনতে খুয়াইলিদ, ফাতিমা বিনতে মুহাম্মদ, মারিয়াম বিনতে ইমরান ও ফেরাউনের স্ত্রী আসিয়া বিনতে মুজাহিম। অন্য হাদিসে এসেছে, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৃষ্টি জগতের মধ্যে চারজন নারী শ্রেষ্ঠ। তারা হলেন মারিয়াম বিনতে ইমরান, ফেরাউনের স্ত্রী আসিয়া, খাদিজা বিনতে খুয়াইলিদ ও ফাতিমা বিনতে মুহাম্মদ। জালেম ফেরাউনের স্ত্রী হয়েও আসিয়া পৃথিবীর ইতিহাসে ইমানে অটল ও অবিচলতার অনন্য নজির স্থাপন করেছেন। আল্লাহ তাআলা আমাদের আসিয়ার জীবনী থেকে শিক্ষা নেয়ার তৌফিক দান করুন। ইমান ও দিন পালনে অটল অবিচল থাকার তৌফিক দান করুন। আমিন।